হারন যৌন শক্তি মাইয়াফোয়াত্তু অইলদে 6 গুণ, মরদফোয়াত্তু অইলদে 9 গুণ। এতল্লাই উগ্গুয়া মরদফোয়া জেনাত লাগিবার সম্ভাবনা অইলে, জেনাত্তুন বাঁচিবার লাই দুয়ো, তিন্নো, চারগো ফইয্যন্ত বিয়া গরিত ফারে। তো জেনাত ন লাগিবিয়া। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। মাইয়াফোয়া উগ্গুয়া, জামাই উগ্গুয়া। জামাই দুয়া লই ন ফারিবো। এতল্লাই মাইয়াফোয়া বিয়ার সমত মোহরানা ফাইবো। মোহরানার নাম তাইলে বিয়া অইবো, নাম তো ন ধরে বিয়েই হবে না। ঠিক না? বিয়া গরিবার হুকুম হনে দিয়ে দে? আল্লাহ। তরিকা হার লইয়ুম দে? ন মাতর কা? আজিলিক্কে মুলই অইল, খালাইয়া মুলই অইল, আসা যাইতে ফট্টে, জিরি নানুপুর, বাবুনগর মাদ্রাসার তরিকা ল, তাবলিগর তরিকা চলবে না। আঁই বাবুনগরর মানিকা নবীওয়ালা তরিকা আছে দেই, যেদিন নবীওয়ালা তরিকা থাকবে না, তিন তালাক দিতে দেরি হবে না। ঠিক কিনা? না? হুকুম কার? তরিকা নবীর। নবীর তরিকা অইলদে বিয়া গইত্তে লাইলে চাইরগান জিনিস লাইবো। কোন জিনিস? আবার হ। আরো, আরো, আরো হ। প্রস্তাব, গ্রহণ, মোহরানা, সাক্ষী। প্রস্তাব, গ্রহণ, মোহরানা, সাক্ষী। বিয়া অই গেইয়ে। এই চাইরগান অইলে। এতমান গেইল লাইবো, ফটোগ্রাফার লাইবো, 1000 বরিয়াতি লাইবো, ইন মুয়াফন্নান কুরা হাইবো, ইন বিয়া ন বুইয়া, ইন বিয়া না বুইয়া, বুইয়া, ইন বাদে বিয়া অইবো, ওই চাইরগান ন অইলে বিয়া অইতো ন। ঠিক না? এহন আঁর সওয়াল, বিয়া গরের বউরে মোহরানা দেয়া ফরের, নাম ন ধইল্লে বিয়া ন অর। বউ তো জামাইরে বিয়া গইজ্জে, যৌতুক হারাম কেন? সওয়াল ইবা ফরের না ন ফরের? ন মাতর কা? ইতে বিয়া গরের বউরে মোহরানা দিয়ন ফরজ। দিল ন ফাইল্লে নাম ধরা ফরিবো। বউ তো জামাইরে বিয়া গরের, যৌতুক হারাম কেন? তার জবাব। হদে ওয়া, জামাইয়ে বউরে বিয়া গরের দে, বউ ইবা রিজার্ভ অই গেইয়ে। হাল্লাই রিজার্ভ অইয়ে দে? জামাইল্লাই। বউ ইবা বানাইল দে হনে? হায়াত দিয়ে হনে? রিজিক দিয়ে হনে? আল্লাহ বানাইয়ে স্বাধীন মাইয়াফোয়া। তুঁই আকদ ফেলি গেলেও, ইবা তোঁয়ার লাই রিজার্ভ। আজীবন রিজার্ভ। যতদিন এই জামাইর আন্ডারে বিয়াত থাইবো, আলগা বেডা চঅন হারাম, হতা হঅন হারাম, অবৈধ প্রেম প্রীতি হারাম, যত মায়া মমতা আছে, অভিনয় আছে, সব রিজার্ভ ইবার লাই। ঠিক না? তো উগ্গুয়া মাইয়াফোয়া স্বাধীন, আল্লাহ বানাইয়ে, ইবা তোর লাই অধীন অই গেইয়ে আজীবন। যতদিন তুই জামাই থাইবা, আর উগ্গুয়া জামাই লন হারাম, অবৈধ প্রেম প্রীতি হারাম, বেজরুরত দেখা দিয়ন হারাম। এন্ডিল্লা রিজার্ভ অইয়ে। তে ইবা যেহেতু তোঁয়ার লাই রিজার্ভ অইয়ে, মূল্যায়ন করতে হবে মোহরানা।
বউও তো জামাইরে বিয়া গইজ্জে, হয় জামাই ইবা বউল্লাই রিজার্ভ ন। জামাই ইবা বউল্লাই কি ন? রিজার্ভ ন। কিয়া? জামাই ইবা যদি বউ ইবা আছে, আর উগ্গা বিয়া ন গইল্লে জেনাত লাগিবার সম্ভাবনা দেহা যার। তো শরীয়তে হয় দে জেনাত ন লাইগ্গো, পারিবারিক বাধা ন তাইলে, সামাজিক বাধা ন তাইলে, আইনগত বাধা ন তাইলে, সামর্থ্যর বাধা ন তাইলে, ইন বেগ্গিন ক্লিয়ার তাইলে, আর উগ্গা বিয়া ন গইল্লে জেনাত লাগর, জেনাত্তুন বাঁচিবার লাই আর উগ্গা, আর উগ্গা, আর উগ্গা, আর তিন্না বিয়া গরিত ফারে। গত্তি হইদ্দে ন, ফারে দে হইদ্দে। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। হউয়া ফারে? হউয়া ফারে? ইবা, উইবা তো জামাই আর উগ্গা লন দূরর হতা, চঅন উদ্দো মানা। ইবা তো আরো তিন্না বিয়া গরি চারগো গরিত ফারের। তইলে জামাই বউল্লাই রিজার্ভ ন। রিজার্ভ ন দে যৌতুক হারাম। বউ ইবা রিজার্ভ অইয়ে দে মোহরানা ফরজ। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। তুই আঁরে ফন্না ফরার দে না, ইসলাম ন মানিয়েরে জাহান্নামত যাইত ফারিবো দে। ইসলামরে রদ গরিবার এন্ডিল্লা হনো বেডির ফুত নাই। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। আঁই ওয়াজ গইত্তাম গেইয়ি দে আসাম, হডে? ন মাতর কা? ভারতর আসাম, ভাতে ন কুলর দে আঁরে। ওয়াজ গরিয়েরে ভাত টাত খাইলাম, বইলাম, ভারতর বড় বড় ব্যারিস্টার, হিন্দু ব্যারিস্টার অলে আইয়েরে আঁরে ঘিরি দিচ্ছে। হিন্দু ব্যারিস্টার। হয়তো হুজুর, আপনারা যে আল্লাহ আল্লাহ বলেন, এটা তো ভণ্ডামি। হ্যাঁ, কিয়া? হয়তো আল্লাহরে মানর বুলি হর, আল্লাহ গরু যিবা মারি ফেলাইয়ে, ইবা হারাম কা? তোঁয়ারা জরাইলে ইবা হালাল কা? মানর বলে আল্লাহরে, তুই ইবা মাইজ্জে দে ইবা হালাল অইবো। তোঁয়ারা জরাইলে ইবা হারাম অইবো। ভণ্ডামি। আঁই হইদে বাদিয়ে ধরা হাই দি, আর হনোদিন ধরা ন হাই। তবে এক্কান হতা। হয় কি? আর তোঁয়ারা ভগবান মানর দে ইয়ান তো ভণ্ডামি। হয় কিয়া? আঁই দে ভগবানে তোঁয়ারে উগ্গা ফাইপ দিয়ে, তুঁই হঅ দে ফানি ইবা হারাম। তুঁই উগ্গা বাদ দি ফাইপ দিয়ো, ফানি ইবা বলে হালাল। হঅ দে ভগবানে ফাইপ, হডে ফাইপ দিয়ে? আঁই দে লুঙ্গির তোয়ালে আতাই তো চাস না। এরে ফাবি। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। গোসা লার না? গোসা লার না? হঅ দে ভগবানে ফাইপ হডে দিয়ে, আঁই দে লুঙ্গির তোয়ালে, লুঙ্গির তোয়ালে আতাই চা, ফাবি। তো ভগবানে ফাইপ দিয়ে দে, ফানি ইবা হারাম কা? আগে তুই ইন খা, তই আঁই মরা গরু খাইয়ুম দে। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। ইসলাম ন মানিয়েরে জাহান্নামত যাইত ফারিবো দে, রদ গরিবো দে, এন্ডিল্লা ক্ষমতা কিয়াত্তে নাই। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। আঁই ওয়াজ গরিদ্দি, এতাই হাটহাজারী ফরাইর। ঢাহা ভার্সিটির গেইটত আঁরে দঅত দিয়ে। ঢাহা ভার্সিটির গেইটত। নাম দিয়ে দে ইসলামী সম্মেলন।
ওয়াজ গরেদ্দে বেগ্গুন ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, প্রফেসর, মাস্টার ডিগ্রি এইয়ুন। নাম ইসলামী সম্মেলন, হাম অইয়ুন। তো নাম্মান রাইবেল্লাই শেষে খালাইয়ারে দিয়ি একজন। আঁর ওয়াজ আঁই গরি, হানা ফিনা খাইলাম, গাড়িত উডির। চাইদি, এই প্রফেসর যিয়ুন ওয়াজ গইজ্জে, ইয়ুন আইয়েরে বইস্যে, হুজুর একটু বসেন, বসেন। চা ফানি আবার খাইর। ইতারা আঁরে কিছু সোয়াল গরের। সোয়াল গরের দে ইসলামরে মানিয়েরে। ওই দেখার দে ইসলাম মানে। ইয়ার বাদে সোয়াল গরিবার ফোঁত বাইর গরের দে। মানের হইয়েরে আটকার দে। এ হতা দেখাইতে চার দে। আজিয়া মুলই আরগুনরে ওয়াজ ন গরাই, ইবারে গরাই দি, ইবারেও সামনে গরাইতাম ন। মুলই জকাত খাইদ্দা না দে কিচ্ছু নাই। আঁর কাবিলিয়ান দেখাইতে চার দে। ঠিক কিনা ডঁর গরি মাতো না? আঁরে হয় দে, হুজুর, আমরা ইসলাম মানি, দুনিয়াকে আল্লাহ বানাইছে, এটা আমরা বিশ্বাস করি। ইন বিশ্বাস গরে মানে হদ্দে আঁরে ফাম দেদ্দে, ওই সামনে আটকাইবার লাই। ঠিক না? ওই মুলই যিবা দর দিয়ে ইবা বাদ দিবার লাই, আঁরও বাদ দিবার লাই। শেষে হয় দে, হুজুর, দুনিয়া তো ছিল না, আল্লাহ বানাইছে, বনছে। এখন আমার প্রশ্ন, আল্লাহকে কে বানাইছে? না বানাইলে তো বনতে পারে না। দুনিয়া না বানাইলে বনতে পারতো না। তো দুনিয়া বানানেওয়ালা আল্লাহ, তো আল্লাহকে কে বানাইছে? মতলব অইলদে আঁই জোয়াব দিত ফাইত্তাম ন, তো মুলইয়ে কিচ্ছু ন জানে, সামনে ইবারও লোয়া যাইতো ন। আঁই আল্লাহর হাঁছে মনে মনে দোয়া গরি, অ খোদা, আঁই তো কুত্তা নয়, তুই তো বেগ্গিনর সমুদ্র। ও আল্লাহ, আঁই কুত্তারে আজিয়া বেইজ্জত গরিবি দে ন, গোটা জাতি বেইজ্জত অইবো। ও আল্লাহ, ইমানর হেফাজতর লাই কুত্তার মুখ দিয়েরে কিছু হতা বাইর গরা। আল্লাহ দোয়া কবুল গরিবো না ন গরিবো? আঁরে হয় দে, আল্লাহরে তো কে বানান ফরিবো, নইলে উনি বনলেন কিভাবে? দুনিয়াকে বানাইছে আল্লাহ, আল্লাহকে কে বানাইলো? হয়তো কথাটা ঠিক, খুব যুক্তিসঙ্গত, তবে একটা কথা আপনি জবাব দেন। হয় কি? আঁই ফানি গরম গইজ্জে দে ডেকচি, ডেকচি গরম গইজ্জে দে আগুনে, আগুনরে গরম হনে গইজ্জে আপনি বলেন। ইতারা মনে মনে হয় ইবা তো মুলই ন, সেরাদার গো না দে। আঁই হইদে আপনারা তাড়াতাড়ি বলেন, আগুনরে কে গরম গইল্লো? হয় দে আগুন তো কেউ গরম করা লাগে না, আগুন আগুন হিসেবে গরম, কেউ গরম করলে তো এটা আগুনও হবে না। আরে হতা তো সুন্দর। আল্লায় বানাইয়ে দে আগুন, ইবা নিজে নিজে গরম, কেউ গরম গরা ন ফরে, গরম গরা ফইল্লে ইবা আগুন ন। তো গোটা দুনিয়ার অস্তিত্ব দিয়ে দে আল্লাহ, নইলে অস্তিত্ব ন ফাইতো। অস্তিত্ব দাতা যিবা, ইবারে কেউ অস্তিত্ব দিয়া ন ফরে। আগুন যে নিজে নিজে গরম, আল্লাহ নিজে নিজে হাওয়া। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। আগুনরে কে গরম গইল্লে ইবা আগুন ন, আল্লাহরে কে বানাইলে ইবা আল্লাহ ন, নোয়াখাইল্লা। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। হষ্ট পান না?
আল্লাহ। আরবি ভাষার মধ্যে আল্লাহরে হয় দে ওয়াজিবুল ওজুদ, আঁরারে হয় দে মুমকিনুল ওজুদ। আঁরা মুমকিনাতর কবিলাত্তুন, আল্লাহ অইলদে ওয়াজিবুল ওজুদ। আর হতিক্কান আছে মুমতানিআত, শরিকে বারি তাআলা, তুঁই এনে আট গাছ, বট গাছ, তুলসী গাছ, তুঁই মানো দে, বাস্তব শরিকে বারি তাআলা পৃথিবীতে হয় নাই, হচ্ছে না, হবে না। আল্লাহর সমান, আল্লাহর প্রতিদ্বন্দ্বী, আল্লাহর প্রতিপক্ষ, আল্লাহর তুলনা, আল্লাহর মেসাল, আল্লাহর দৃষ্টান্ত ছিল না, নাই, হবে না। ঠিক কিনা? তুঁই মানো।